First player out is serial number one, Mahmudullah Riyadh, with a base price of thirty-five lakh taka.
BPL এর শুরু থেকেই সব দলের পছন্দের শীর্ষে ছিলেন মুশফিক মাহমুদুল্লাহ।
Can I get a bid of thirty-five lakh taka, sir?
তবে এবার প্রথম বিডে দুই ক্রিকেটার অবিকৃত থাকাটা ছিল অপ্রত্যাশিত।
thirty-five lakh taka to Rangpur Riders. Thank you very much, sir.
দ্বিতীয় বিডের আগে নিয়ম অনুযায়ী দাম কমে যাওয়ার কথা, কিন্তু দুই সিনিয়র ক্রিকেটারের সম্মানে ভিত্তিমূল্য না কমাতে অনুরোধ Rangpur রাইডার্সের।
thirty-five lakh taka to Rangpur Riders. thirty-five, sir. We've got a bid of Rangpur Riders, thirty-five lakh taka to Mahmudullah Riyadh, to Mahmudullah Riyadh. Thank you very much, sir. thirty-five lakh taka. And Mahfuzur Rahman Rabbi, player number eighteen.
অবশেষে সেই রংপুরই ভিত্তিমূল্য পঁয়ত্রিশ লাখে কিনে নিল Mahmudullah রিয়াদকে।
Player number eighteen, player number eighteen, no bid.
জাতীয় দলের সাবেক অধিনায়ককে নিয়ে Liton সহ এখন তিন ক্যাপ্টেনে পরিণত হয়েছে Rangpur Riders.
Player number eighteen is out. Player, num-, player number twenty-two.
অভিজ্ঞ ক্রিকেটারকে দলে পেয়ে এখন অনেকটা চিন্তামুক্ত ক্যাপ্টেন Nurul Hasan Sohan.
Player twenty-two, sir. Fazle Mahmood Rabbi.
আমার কাছে মনে হয় দুই ক্যাপ্টেন না, আমাদের সব থেকে সিনিয়র ক্যাপ্টেন মাহমুদউল্লাহ রিয়াদ ভাইও আছে। তো অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে কম্বিনেশনটা অনেক ভালো জমবে। I am very happy এবং সত্যি কথা বলতে যে আমার এক্সাইটমেন্টটা কাজ করতেছে যে রিয়াদ ভাইয়ের সাথে একসাথে খেলা, কারণ ফার্স্ট ক্লাস আমিও যখন শুরু করেছি বা প্রিমিয়ার লিগ শুরু করেছি একসাথে শুরু করেছিলাম, তো তার তার সাথে এক টিমে খেলা এবং এক এক টিমে পার্টিসিপেট করতে পেরে অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
Player number twenty-two.
লম্বা সময় ধরে রংপুরের সঙ্গে Nurul Hasan Sohan, তবে গ্লোবাল সুপার লিগ জিতলেও এখনও তার জেতা হয়নি BPL শিরোপা।
Player twenty-two, four. Irfan Shakur, sir. Irfan Shakur bid.
এবার সেই আক্ষেপ ঘুচবে বলে বিশ্বাস সোহানের।
Irfan Shakur, thank you, Dhaka.
লক্ষ্য থাকবে ফাইনালে খেলা এবং আমার কাছেও মনে হয় যে এটা রংপুরের টিম ম্যানেজমেন্ট থেকেও তাদের যে চাওয়াটা অনেক বেশি, তারা কারণ ক্রিকেটের প্রতি অনেক বেশি প্যাশনেবল, সো সেদিক থেকে আমার কাছে মনে হয় যে তারাও এটা ডিজার্ভ করে। অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে যে টিম হয়েছে আমরা আলহামদুলিল্লাহ হ্যাপি। অবভিয়াসলি চাবো যে ক্লিনভাবে খেলা হোক এবং সব থেকে ধন্যবাদ জানাতে চাই বিসিবিকেও, কারণ শর্ট টাইমের ভিতরে তাদের অনেক বাধা তারা পেয়েছে বা ছিল।
লিটন, রিয়াদ, সোহান ছাড়াও লোকাল ক্রিকেটারের মধ্যে তাওহিদ হৃদয়, নাহিদ রানা, রাকিবুল হাসান, নাইম হাসান, আলিসাল ইসলাম, ইফতিখার হোসেন ইফতিদের দলে ভিড়িয়েছে Rangpur Riders.
Fazle Mahmood Rabbi. Player twenty-two.
Tamim Hossain, Somoy Sangbad, Dhaka.
Any bid? No bid.